আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে যে ষড়যন্ত্রকে মোকাবেলা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফাকে ধারণ করে বেগম খালেদা জিয়ার ভিশন 2030-কে ধারণ করে সর্বোপরি বর্তমান নেতৃত্ব তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি এই দেশকে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা উপনীত হওয়ার জন্য আন্দোলন করছেন, আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, কিংবা আপনাদেরকে সাথে নিয়ে 17 বছর একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন, ওনাদের নেতৃত্বকে সামনে রেখে কোন ষড়যন্ত্র, কোন কায়েমি স্বার্থ কিছুই আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
রহিম ভাই, এগিয়ে চলো।
আমরা আছি।
আমরা আছি তোমার সাথে। রহিম ভাইয়ের ভয় নাই।